Hello students, welcome to LRNR Classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস ফোরের যে 6 নম্বর চ্যাপ্টারটা রয়েছে, সেই 6 নম্বর চ্যাপ্টারের নাম হচ্ছে মালগাড়ি। এই মালগাড়ি কবিতাটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা শুরু করব। তো মালগাড়ি কবিতাটা শুরু করার আগে বা মালগাড়ি কবিতাটা কবি কী লিখেছেন সেই সব নিয়ে আলোচনা শুরু করার আগে এই কবিতার যিনি কবি, কবি প্রেমেন্দ্র মিত্র, এনার সম্বন্ধে আমি তোমাদের সাথে কিছু কথা আলোচনা করে নেব। তো কবি প্রেমেন্দ্র মিত্র জন্ম কত সালে দেখো, জন্ম হচ্ছে 1903 সালে এবং তিনি মারা যান 1988 সালে। যথারীতি অন্যান্য কবি বা লেখক লেখিকাদের মতো এই কবিরও জন্ম এবং মৃত্যু সালটা তোমরা কিন্তু খুব ভালো করে মনে রাখবে। প্রেমেন্দ্র মিত্রের জন্মসাল কত সালে হচ্ছে? 1903 সালে এবং তিনি মারা যান 1988 সালে। এরপর কি বলছে, বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের পরে গদ্যে ও পদ্যে নতুন রীতি যাদের হাত ধরে শুরু হয়েছিল তাদের মধ্যে প্রেমেন্দ্র মিত্র ছিল অগ্রগণ্য, অর্থাৎ প্রথম। মানে বাংলা যে সাহিত্য আমরা পড়েছি, নাটক, প্রবন্ধ, গল্প, ছোট গল্প, এই সমস্ত কিছু নিয়ে হচ্ছে বাংলা সাহিত্য। এই বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের পরবর্তী সময়, মানে রবীন্দ্রনাথ একটা সময়, তার আগের সময় এবং তার পরের সময়, তো রবীন্দ্রনাথ পরবর্তী সময়ে অনেক লেখক লেখিকা কবি অনেক উঠেছিল। তো তাদের মধ্যে যেসব নতুন রীতি ধারা নিয়ে যেসব কবি উঠে এসেছিলেন, বিভিন্ন পত্রপত্রিকার হাত ধরে যারা উঠে এসেছিলেন বাংলা সাহিত্যে, তাদের মধ্যে কিন্তু প্রেমেন্দ্র মিত্র ছিল প্রথম সারির মানুষ। তিনি গল্প, কবিতা, উপন্যাস, নাটক, এছাড়াও শিশু কিশোরদের জন্য প্রবন্ধ, সমস্ত কিছু তিনি কিন্তু সমান দক্ষতার সঙ্গে লিখেছেন। মানে তিনি যে কোনোটা কমা বা কোনোটা বেশি এরকম নয়, তিনি নাটক, গল্প, উপন্যাস, প্রবন্ধ সমস্ত কিছু তার পরিপূর্ণ দক্ষতার সাথে তিনি লিখেছেন। কালিকলম পত্রিকা সম্পাদক, তাহলে কালিকলম এই পত্রিকার সম্পাদক ছিলেন প্রেমেন্দ্র মিত্র। এটা মনে রাখবে যে প্রেমেন্দ্র মিত্র, তোমাদের যদি পরীক্ষায় এসে থাকে যে প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সম্পাদক ছিল, তখন তোমরা সেটা কালিকলম পত্রিকা বলতে পারবে। কালিকলম পত্রিকার সম্পাদক হওয়া সত্ত্বেও তিনি কল্লোল পত্রিকার সাথে সমানভাবে যুক্ত ছিলেন। তিনি কালিকলম পত্রিকা নিজে সম্পাদনা করে বের করতেন, কিন্তু শুধু যে কালিকলম পত্রিকার সাথে যুক্ত ছিলেন তা না, তিনি কালিকলম ছাড়াও কল্লোল পত্রিকার সাথে সমানভাবে যুক্ত ছিলেন এবং সেখানেও তিনি খুব সুন্দরভাবে লেখালেখিগুলো দিতেন।
এরপর কি বলছে, তার কাব্যগ্রন্থগুলোর মধ্যে হলো প্রথমা, সম্রাট, সাগর থেকে ফেরা প্রভৃতি। এগুলো কিন্তু হচ্ছে কাব্যগ্রন্থ। তোমরা মনে রাখবে যে প্রেমেন্দ্র মিত্রের কাব্যগ্রন্থ তাহলে কি হচ্ছে? প্রেমেন্দ্র মিত্রের কাব্যগ্রন্থ হলো প্রথমা, সম্রাট, সাগর থেকে ফেরা। উপন্যাস কি কি বলছে? উপন্যাস হচ্ছে পাঁক, হানাবাড়ি, মিছিল ইত্যাদি। ছোট গল্পগুলোর মধ্যে কি হচ্ছে? ছোট গল্প হচ্ছে তেলেনাপোতা আবিষ্কার, শৃঙ্খল, হয়তো ইত্যাদি। তাহলে তিনি বিভিন্ন উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ সমস্ত কিছু কিন্তু তিনি লিখেছেন, কাব্যগ্রন্থ সমস্ত কিছু তিনি লিখেছেন, এটা আমরা প্রথম দিকেই জানতে পারলাম। তো সেখানে তিনি তার কাব্যগ্রন্থ বলো, উপন্যাস বলো, ছোট গল্প বলো, এগুলো আমি কিছু কিছু নাম দিয়ে তোমাদের বলে দিলাম। ছোটদের জন্য তিনি নানান রকম রহস্য গল্প ও গোয়েন্দা কাহিনীও লিখেছেন। তাহলে রহস্য গল্প এবং গোয়েন্দা গল্প তো এগুলোতেও কিন্তু তিনি সমান দক্ষতা দেখিয়েছিলেন এবং সেগুলো মূলত তিনি ছোটদের জন্যই বেশি লিখেছেন। ঘনাদা চরিত্র, এটা হচ্ছে একটা বিখ্যাত চরিত্র। যেমন আমরা কেলটুদা দেখেছি, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, তো সেই রকমই প্রেমেন্দ্র মিত্রের চরিত্র সৃষ্টি হচ্ছে ঘনাদা চরিত্র, এক বিখ্যাত চরিত্র। এইটা কিন্তু প্রেমেন্দ্র মিত্রের এক অবিস্মরণীয় সৃষ্টি। মানে ঘনাদাকে তিনি এত সুন্দরভাবে তিনি প্রস্ফুটিত করেছেন সবার সামনে, প্রতিটা ছোট থেকে বড় সবার মনের মধ্যে কিন্তু থেকে যাবে এই ঘনাদা চরিত্র। সাগর থেকে ফেরা এই কাব্যগ্রন্থের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার ও অকাডেমি পুরস্কার পেয়েছেন। তাহলে পরীক্ষায় যদি এসে থাকে যে কবি প্রেমেন্দ্র মিত্র কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কার এবং অকাডেমি পুরস্কার পেয়েছেন, অবশ্যই তোমরা সেই উত্তরটা কিন্তু লিখবে কি, সাগর থেকে ফেরা। এই কাব্যগ্রন্থের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার এবং অকাডেমি পুরস্কার, এই দুটো পুরস্কারই তিনি এই সাগর থেকে ফেরা কাব্যগ্রন্থের জন্য পেয়েছেন। এতক্ষণ আমরা কবি প্রেমেন্দ্র মিত্র সম্বন্ধে কিছু কথা তোমাদের বলে দিলাম, তার সৃষ্টি যে ঘনাদা চরিত্র সেই সম্বন্ধে দু চার কথা বললাম। এবার ওই কবি প্রেমেন্দ্র মিত্রেরই লেখা আমাদের পাঠ্য মালগাড়ি কবিতাটা লাইন বাই লাইন আমি তোমাদের সাথে আলোচনা করে দেব। তাহলে দেখো কি বলছে, প্রথম থেকে দেখি। চাই না আমি তুফান কি মেল ট্রেন, মালগাড়ি হই একটি শুধু যদি, ঘটর ঘটর দিন রাত্রির চলি, নেই কো তারা যেন ভাটার নদী। তাহলে কি বলছে প্রথম স্তবকটায় দেখো, বলছে চাই না আমি তুফান কি মেল ট্রেন, মানে এখানে কবি নিজেকে একটা ছোট্ট শিশুর সাথে তুলনা করেছে এবং তার চাওয়াটা নিয়ে এই কবিতাটি লিখেছেন। তাহলে বলছে যে শিশুটা যে কিনা মেল ট্রেন বা তুফান ট্রেন এই সমস্ত কিছু কিছুই চায় না। সে কি চায়? শুধুমাত্র একটা মালগাড়ি হতে। সারাদিন শুধু সে ঘটর ঘটর করে আওয়াজ করবে এবং সে মালগাড়ির মতো দিন রাত্রির চলে যাবে। কি বলছে? নেই কো তারা যেন ভাটার নদী। জোয়ার এলে যেমন নদী ফুলে ফেপে ওঠে, ভাটাতে ঠিক সেই নদী থমথমে হয়ে যায়। তো সেটাই এইখানে বাচ্চাটা বলতে চাইছে, বা যদি ধরে নিই কবি বলতে চাইছেন যে আমরা তুফান বা মেল ট্রেনের মতো দ্রুতগতি সম্পন্ন হতে চাই না, আমরা চাই একটা মালগাড়ির মতো ধীর স্থির ট্রেন, যে নিজের মতো সারা দিনই ঘটর ঘটর করে চলে যাবে, যার কোনো তাড়া থাকবে না, যে কিনা ভাটার নদীর মতো হয়ে বয়ে যাবে। এরপর কি বলছে? জন্মদিনে মিষ্টি একটা পরী ভুলে যদি আসে আমার বাড়ি, চেয়ে নেব একটি শুধু বর, বলবো আমায় করো না মালগাড়ি। তাহলে এখানে বাচ্চাটা তার জন্মদিনের কথা বলেছে যে জন্মদিনে যদি হঠাৎ করে কোনো পরী তাদের বাড়িতে চলে আসে, তখন সে সেই পরীর কাছে একটাই চাওয়া রেখে দেবে, তার অন্য কিছু চায় না। একটা বাচ্চা যেমন সে খেলনা চায়, অনেক কিছু পুতুল চায়, এরকম কিছু চেয়ে থাকে। তো এখানে সেই বাচ্চাটা শুধুমাত্র একটাই বর চাইবে, যে কিনা যেটা হবে কি পরীর কাছে যেন সে নিজের থেকে মালগাড়িতে তাকে মালগাড়ি তৈরি করে দেয়, অর্থাৎ পরীটি যেন বাচ্চাটিকে বা শিশুটিকে মালগাড়ি তৈরি করে দেয়, এটাই তার জন্মদিনের হবে সবথেকে একটা চাওয়া। এরপর কি বলছে? প্যাসেঞ্জার কি মেল ট্রেন সব যত শুধু কাজের ধান্দা নিয়েই আছে, স্টেশন পেলেই যাত্রী ওঠায় নামায়, ভাবনা শুধু লেট হয়ে যায় পাছে। তাহলে কি বলছে? প্যাসেঞ্জার বা মেল ট্রেন যাদের একটা টাইম টেবিল নিয়ে চলতে হয়, মানে আগের একটা টাইম থাকে সেই টাইমের মধ্যে ঢোকাতে হয়, যে ট্রেনগুলোর মধ্যে বহু যাত্রী ওঠানামা করে, কেউ হয়তো কাজের সূত্রে, কেউ ব্যবসার সূত্রে, কারোর হয়তো কোনো অসুস্থ পরিবারের কেউ অসুস্থ তাকে দেখতে যাওয়ার সূত্রে, বিভিন্ন রকম কাজে কিন্তু এই প্যাসেঞ্জার বা মেল ট্রেন শুধুমাত্র যাত্রী ওঠায় আর নামায়, মানে প্রতিষ্ঠাটা স্টেশন তারা দাঁড়াতে দাঁড়াতে যেতে হয়, টাইমের সাথে সাথে তাকে চলতে হয়। সেটাই বলছে তার শুধু কাজেরই ধান্দা, সে কাজ ছাড়া কিন্তু একটা টাইমও চলতে পারে না। তো সেটাই সে বলছে যে তার যেন মালগাড়ি হওয়ার একটাই ইচ্ছা, এবং সেই মালগাড়ির কোনো চিন্তা থাকে না বা লেট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, যেটা প্যাসেঞ্জার বা মেল ট্রেনের হয়ে থাকে। আমার শুধু নিজের খুশির চলা, দায় নেই কো টাইম টেবিল দেখার, যত দূরেই যেখানে যাই না কো সারা লাইন শুধু আমার একার। তা এটাই বলতে চাইছে যে প্যাসেঞ্জার বা মেল ট্রেনের যেমন একটা তাড়া থাকে যে লেট হয়ে যাবে, তাকে টাইম টেবিল মেনে চলতে হয়, কারণ কোনো মেল ট্রেনের হয়তো 10টায় ঢোকার টাইম, তাকে 10টাতেই ঢুকতে হবে, কিন্তু মালগাড়ির কিন্তু সেই রকম কোনো টাইম টেবিল নিয়ে চলার কোনো তাড়া থাকে না। সে সারা দিন রাত যত দূরেই যাক না কেন সে গোটা লাইন জুড়ে নিজে একার রাজত্বে সে চলতে থাকে।
ট্রেনগুলো তো এক লাইনেই ছোটে, যাওয়া আসার বাঁধা ঠিক ঠিকানা, আমার জন্যে সব রাস্তাই খোলা, থামতে যেতে কোথাও নেই মানা। বলছে কি প্রতিটা ট্রেনই একটা লাইন বেয়েই ছোটে, মানে ট্রেনের একটা লাইন পাতা থাকে, সেই লাইন অনুযায়ী সেই ট্রেনগুলো ছুটে চলে। যাওয়া আসার বাঁধা ঠিক ঠিকানা, অর্থাৎ কারুর হয়তো নির্দিষ্ট গন্তব্যস্থান রয়েছে প্রতিটা ট্রেনেরই, সেই রকম সে নির্দিষ্ট স্থানে গিয়ে সে থেমে যাবে, তারপর কিন্তু আর সে যেতে পারবে না। কিন্তু মালগাড়ির জন্য কি হচ্ছে, বলছে আমার জন্যে সব রাস্তাই খোলা, অর্থাৎ মালগাড়ির জন্য প্রতিটা ট্রেনের লাইনের র্যাক কিন্তু খোলা থাকে, তার কিন্তু নির্দিষ্ট গন্তব্যস্থান থেকে থাকে, তার সত্ত্বেও সে যেন সারা দিন রাতই চলে বেড়াচ্ছে, থামতে যেতে কোথাও নেই মানা, অর্থাৎ সে কোথাও গিয়ে কিছুক্ষণ থেমে যায়, আবার সে নতুন করে পথ চলা শুরু করে। ওরা যখন হাঁসফাঁসিয়ে মরে, যাচ্ছি যাব করেই আমার যাওয়া, ওরা শুধু পৌঁছাতে চায় ছুটে, আমার সুখ তো অশেষ চলতে পাওয়া। অর্থাৎ প্যাসেঞ্জার বা মেল ট্রেন বা তুফান ট্রেন এগুলো কি খুব দ্রুত গতি সম্পন্ন ট্রেন, এবং তারা হাঁস ফাঁসিয়ে মরে, অর্থাৎ তাদের টাইমের মধ্যে ঢুকতে হবে, প্রতিটা যাত্রীকে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে টাইমের মধ্যে পৌঁছাতে হবে, এই তাড়া নিয়ে যেন এই সমস্ত ট্রেনগুলো ছুটে চলেছে। এবং মালগাড়ির কি, মালগাড়ির হচ্ছে আমি যাচ্ছি আমি যাব, এইরকম মানে খুব ধীর গতি সম্পন্ন হয়ে সে চলে যায়। অর্থাৎ মালগাড়ি যেটার মধ্যে প্রয়োজনীয় সব জিনিসপত্র বহন করা হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় বহন করা হয়, তো সেই সব জিনিসপত্র নিয়ে তার যেন কোনো তাড়া নেই, আমি যাচ্ছি যাব, এইভাবেই যেন মালগাড়ি তার লাইন অনুযায়ী চলতে থাকে। ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, ওরা বলতে এখানে প্যাসেঞ্জার বা মেল ট্রেন বা তুফান ট্রেন মানে দ্রুত গতি সম্পন্ন ট্রেনগুলোর কথা বলা হয়েছে। তো ওরা শুধু পৌঁছতে চায় ছুটে, মানে দ্রুতগতি সম্পন্ন ট্রেনগুলো কি খুব তাড়াহুড়ো করে চলে, টাইমের আগে পৌঁছালেও খুব ভালো হয়, এইভাবে তারা যেন চলতে থাকে। আমার সুখ তো অশেষ চলতে পাওয়া, আমার বলতে এখানে মালগাড়ির কথা বলা হয়েছে, মানে মালগাড়ি যেন সারা দিন রাত শুধু চলেই যাবে, এতেই যেন তার সুখ এবং তার শান্তি, এটাই কবি বলেছেন। কবি এটাই বলছেন যে জীবনে মানে এই মালগাড়ি আর প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে তুলনা করেছেন এটাই যে আমাদের জীবন এখন এমনভাবে চলতে থাকছে যেন আমরা কোথাও থামতে চাইছি না, আমরা সবার আগে পৌঁছাতে চাইছি। তো কবি এখানে বলেছেন মাঝে মাঝে কিন্তু মালগাড়ির মতনও খুব ধীর গতি সম্পন্ন হতে হয়, তাতে নিজের যে পাওয়াটা, যে চাওয়াটা, সেটা কিন্তু অনেক সুখকর হয় এবং সেটা পেয়ে আমাদের খুব আনন্দও হয়। এইটাই কবি মানে একটা মালগাড়ির সাথে একটা জীবনের বাস্তবতার তুলনা টেনেছেন। তো সেদিক থেকে দেখতে গেলে মালগাড়ি কবিতা কিন্তু খুবই যুক্তিসম্পন্ন একটি কবিতা এবং কবি যে লিখেছেন সেই নামকরণটাও কিন্তু খুব সুন্দরভাবে সার্থক হয়েছে। তো এই মালগাড়ি কবিতাটা আজকে এখানেই শেষ হলো। এই কবিতা নিয়ে যদি তোমাদের কোথাও কিছু প্রশ্ন থেকে থাকে বা খটকা থেকে থাকে, তোমরা অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। এই মালগাড়ি কবিতা থেকে যে কোনো রকম MCQ notes, বড় নোটস পেতে হলে, এছাড়া আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে MCQ notes, বড় নোটস পেতে হলে তোমরা গুগল প্লে স্টোর থেকে LRNR এই অ্যাপটা ডাউনলোড করো এবং ব্যবহার করো।